অসুখ বিসুখ আসলে কিন্তু বলে কয়ে আসে না, হুটহাট করেই চলে আসে। আর কোনো কিছু প্রবলেম হলে হঠাৎ করেই কিন্তু ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিলেই সাথে সাথে পাওয়া যায় না, অ্যাটলিস্ট আপনার উইক ওয়েট করতে হয়, আদারওয়াইজ ওরা বলবে যে আপনি ইমার্জেন্সিতে যান। অবশ্য এমন একটা সমস্যা যেটা কিনা আপনার ইমার্জেন্সি পর্যন্ত যেতে হবে না, বাট আপনি একটা মেডিসিন চান, তখন আমরা কি করি, এই টাইপের স্টোর, ড্রাগ স্টোরগুলাতেই আমরা যেয়ে থাকি মেডিসিনের জন্য, বা পাওয়া যায় অ্যাকচুয়ালি। তো সবসময় আসলে ডক্টরের প্রেসক্রাইব কিন্তু মেডিসিন অ্যাকচুয়ালি লাগে না, ওভার the কাউন্টারে অনেক কিছু পাওয়া যায়। যেমন এই যে কোল্ড এবং হার্টের যে প্যাচগুলো, যখন আপনার ব্যাকে ব্যথা করে, শোল্ডারে ব্যথা করে, এগুলো কিন্তু অনেক বেশি হেল্পফুল। তারপরে হচ্ছে গিয়ে এই যে বায়োফ্রিজের এই যে মাসাজ রোলটা, আপনি এটার মধ্যে কিন্তু মানে কুলের একটা পেইন মেডিসিন দেওয়া আছে এবং লাগালে কিন্তু খুবই আরাম লাগে যেখানে ব্যথা করে, শোল্ডারে হতে পারে, এটা নিতে হতে পারে। হ্যাঁ, ক্রিমের বদলে এই রোলটাও কিন্তু খুব কাজ করে, কারণ রোলের কারণে মাসাজ হয়। তো এই তো চলে আসছি, আমার একটু মেডিসিন লাগবে হঠাৎ করে, আসলে ঠান্ডা, জ্বর, কাশি সব কিছু মিলাইয়েই একটু ওষুধ নিব এখান থেকে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আইব্রোফিন, তারপরে হচ্ছে অ্যাডভিল, টাইলেনল, এগুলা কিন্তু সবসময় ঘরে থাকে। এই টাইপের মেডিসিনগুলো ঘরের মধ্যে থাকলে আসলে হুটহাট জ্বর আসলে বা হঠাৎ মাথা ব্যথা করছে, এগুলা কিন্তু খুবই কার্যকরী মেডিসিন। তো আমরা এসেছি হচ্ছে সিভিএসে। তো সিভিএস এর সিমিলার হচ্ছে ওয়ালগ্রিন, তারপর ওয়ালমার্টেও রয়েছে। তো এখানে সব জায়গায় আসলে এরকম মেডিসিনের জন্য সেকশন থাকে আর কি। তো এই টাইপের স্টোরগুলা কিন্তু 24 আওয়ার্সই ওপেন থাকে। এই টাইপের স্টোরগুলোতে শুধুমাত্র যে মেডিসিন রয়েছে তা কিন্তু নাই, মানে হুটহাট যে কোনো প্রয়োজনীয় জিনিস এইসব জায়গায় আসলেই পাওয়া যায়, শ্যাম্পু থেকে শুরু করে cosmetics and so many stuff. আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, হঠাৎ করে একটা জিনিস লাগবে, এখানে চলে আসলে আপনি কিছু না কিছু পেয়ে যাবেন। তো এখানে আমি আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ভ্যাসলিন তো অনেকেই ইউজ করেন, বাট এই অ্যাকোয়াফোরের এটা কিন্তু সিমিলার টু ভ্যাসলিন, খুবই ভালো অ্যান্ড খুবই গুড কোয়ালিটি।
এসেছিলাম শুধুমাত্র একটু মেডিসিন নিব বলে, বাট অ্যাকচুয়ালি কোথাও আসলে ঘুরতে ঘুরতে অনেক কিছুই নেওয়া হয়ে যায়। আর আমার এই টাইপের স্টোরগুলোতে আসলে তো মানে ঘোরাঘুরি শেষ হয় না। তো সিভিএস আমার খুব পছন্দের একটা জায়গা, আসলে অনেক কিছু পাই আমি, তো আমি সারাক্ষণ ঘুরতেই থাকি। তো যাই হোক, নিয়ে নিলাম যা যা দরকার ছিল। তার মধ্যে দেখি বাইরে অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।